বাড়িতে একটু গোবিন্দভোগ চালের পায়েস ভোগ হিসেবে মানুষকে প্রসাদ হিসেবে দেব বলে পরিকল্পনা নিয়েছি। এই নোংরা এই নোংরা সিপিএম এর নেতারা ওই গোপীনাথ মন্দিরে আমরা যাতে প্রবেশ করতে না পারি তার জন্যে গেটে তালা লাগিয়ে দিয়েছিল, আমাদের মন্দির পরিষ্কার করতে দেয়নি। এদের নোংরামি, নোংরা মানসিকতার জন্যে আজকে আমি নাম করে বলতে আমি বাধ্য হলাম। আমার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছে, রাত্রে আগের দিনে রাত্রে পোস্টারিং করেছে এই সিপিএম এর নেতারা যে আমরা নাকি দাঙ্গা বাঁধাতে চলেছি। রামলালার মূর্তি প্রতিস্থাপনের আগের দিনে পূজা আর্চার মাধ্যমে আমাদের ভারতীয় পরম্পরা, ভারতীয় সভ্যতা, সংস্কৃতিকে মূল্যায়ন করবার জন্য আমরা হিন্দুদের ধর্মীয় আবেগকে তারা জলাঞ্জলি দিয়ে এই নোংরা রাজনীতি করে আমার বিরুদ্ধে মন্তেশ্বর থানায় অভিযোগ করেছে। কি অভিযোগ? যখনই দেখলাম যে পুটশুড়ী বাজারে ওরা পোস্টারিং করেছে, কম্পিউটারে পোস্টার বানিয়ে একটা গ্রামে অশান্তি যাতে লাগে তার জন্য পোস্টারিং করেছে। আমি আমার ফেসবুক ফেসবুকে লিখেছিলাম, আমি ফেসবুকে লিখেছিলাম যে নেতারা আমাদের এই চক্রান্ত, আমাদের উপরে এই নোংরা রাজনীতি করেছে, সেই নেতাকে, সেই নেতার স্ত্রী পুটশুড়ী পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, আমার রাজনৈতিক স্বচ্ছতা, আমার রাজনৈতিক দূরদৃষ্টিতায় ওই প্রধানকে আমার স্ত্রী গোহারান হারিয়েছে। সেই জ্বালাটা সহ্য করতে পারেনি। এক্স প্রধানকে আমার স্ত্রী হারিয়েছে বন্দনা চৌধুরী, সেই জ্বালা সহ্য করতে পারেনি। তাই দেবুর কোন কর্মসূচি যাতে সফল না হয় তার জন্য থানায় অভিযোগ করেছে। আমাকে মন্তেশ্বর থানায় ডাকার সঙ্গে সঙ্গে আমি মন্তেশ্বর থানায় হাজির হলাম এবং আমি বললাম যে আপনারা এটা ডিলিট করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি নিজে এই ফেসবুক থেকে এইটাকে ডিলিট করব। আমি মন্তেশ্বর থানায় ভারপ্রাপ্ত অফিসারের কাছে মোবাইল নিয়ে গিয়ে ওই ফেসবুকে যেটা পোস্ট করেছিলাম সেটা আমি ডিলিট করলাম। আমাদের ওই দিনের কর্মসূচি বানচাল করবার অনেক পরিকল্পনা করেছে। গ্রামের মানুষ যাতে আমাদের ওই মিছিলে অংশগ্রহণ করতে না পারে, বিভিন্ন জনকে ভয় দেখিয়ে একটা অস্থির বাতাবরণ তৈরি করেছিল। কিন্তু রাখে রাম তো মারে কোন, আর মারে রাম তো রাখে কোন।
পুটশুড়ী গ্রামের মানুষ সেদিন প্রমাণ করে দিয়েছে, রামলালার মূর্তি স্থাপনের প্রতিস্থাপনের দিনে পুটশুড়ী গ্রামে আবার একটা মিছিল, রাম মন্দিরের ওই যে প্রতিস্থাপনের সংকল্প নিয়ে আমরা অনুষ্ঠান করেছিলাম, পুটশুড়ী গ্রামে আবার একটা বর্ণাঢ্য মিছিল, ঢাক ঢোল বাজিয়ে। সংখ্যাটা হয়তো আশানুরূপ হয়নি, কারণ এদের চক্রান্তে। আর আমি এই কথাগুলো এই জন্যে তুললাম, আমার পরবর্তী বক্তারাও বক্তব্য রাখবেন। এই গত দুদিন আগেও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা এখানে মিটিং করে অনর্গল মিথ্যা অনর্গল মিথ্যা প্রচার করছে। কোন একজন সিপিএম এর নেতা আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর একটা ছবি ফেসবুকে ছিল, তার নিচে আমি প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে আমি একটা কমেন্ট করেছিলাম। তো উক্ত সিপিএম এর নেতা আমার ফেসবুক ফলো করেছে। ফেসবুক ফলো করার পরে আমাকে লিখেছে, আমাকে ডাইরেক্ট কিছু বলেনি, আমাকে লিখেছে যে ইলেকট্রো বন্ড নিয়ে কিছু বলুন কাকা, সিপিএম এর নেতা। তো আমি সেই কাকাকে লিখেছিলাম যে তোমাদের কাছে তো আর কোনো ইস্যু নেই, তোমরা যে এই লোকসভা নির্বাচনে রাজনীতি করবে তোমাদের কাছে কোনো ইস্যু নেই, তাই খুঁচিয়ে ইলেকট্রল বন্ড ইলেকট্রো বন্ডের ধামা ধরে তোমরা রাজনীতি করছো। তোমাদের নিশ্চয়ই মনে আছে, এইখানে দাঁড়িয়ে তোমরা আরেকটা মন্তব্য করেছিলে যে এলআইসি নাকি ডুবে যেতে বসেছিলে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক নাকি ডুবে যেতে বসেছিল। তো কেমন জুতোটা মেরেছিলাম কয়েক মাস আগে এইখানে দাঁড়িয়ে আপনাদের জুতোটা আমি দিয়েছিলাম, নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। কাজেই আমাকে ঘাঁটিয়ে কোনো লাভ হবে না, কারণ আমি যে বক্তব্য রাখি এখানে নির্বাচন কমিশনারের আধিকারিক, অর্থাৎ আমি যে বক্তব্য রাখছি, আমি যেমন ভিডিও করছি, এখানে নির্বাচন কমিশনারের দায়িত্বপ্রাপ্ত একজন যুবককে পাঠিয়েছে, আমার বক্তব্যের পুরো ক্যামেরা বন্দি করছে। কাজেই আমি এমন অনৈতিক, এমন মিথ্যাচার আমি করব না যাতে করে আমার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারে, সে সুযোগ আমি দেব না। তাই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যদি ইতিহাস আমি খুলে বলতে আরম্ভ করি, নেতাদের কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে।
আমার বক্তব্যের মধ্যে যে নির্যাস আছে, আমি যদি একটা একটা করে আপনাদের সামনে বলতে লাগি তো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতাদের কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে, সহ্য করতে পারবেন না। অতীতে তার প্রমাণ পেয়েছেন, তাই আমি অত বিস্তারিত ব্যাখ্যায় যাব না। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রসঙ্গ এই জন্যে তুললাম, এ তৃণমূল কংগ্রেসের থেকেও প্রচন্ড খতরনাক বিষধর সাপ। তৃণমূল কংগ্রেসের তো নোংরামি মানে চরম সীমা পেরিয়ে গেছে, এরা হচ্ছে তাদের থেকেও বিষধর কেউটে। কেন জানেন এরা বিষধর কেউটে? এরা জানে সর্বভারতীয় স্তরে সর্বসাকুল্যে আমি আপনাদের সামনে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, বামফ্রন্ট বা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এই নির্বাচনে সর্বসাকুল্যে চারটের বেশি লোকসভার আসন পাবে না। লিখে রাখতে পারেন আমার কথাটা, সিপিএম এর নেতাদেরকেও বলে রাখছি, আমার আজকের এই উক্তিটা আপনারা ডায়েরিতে লিখে রাখুন আর মোবাইলে এটা লোড করে রাখুন। সর্বভারতীয় স্তরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং বামফ্রন্ট চারটের বেশি আসন পাবে না। এরা কেন নেমেছে জানেন? দিদি যেমন নবান্নে ডেকে নিয়ে গিয়ে ওই সূর্যকান্ত মিশ্র, বিমান বসুদেরকে একটু অক্সিজেন দেওয়ার জন্যে চপ, কাটলেট, ফিশ ফ্রাই খাইয়ে ওদেরকে একটু পিছনে ধোঁয়া দেওয়ার জন্যে, ওদেরকে উজ্জীবিত করবার জন্যে পালিশ করেছিলেন। আমার মনে হয় এই লোকসভা নির্বাচনেও সেই রকম কোনো একটা গোপন আতাত মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সঙ্গে তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গোপন আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আর এক শ্রেণীর মিডিয়া আছে, এক শ্রেণীর পাকিস্তানের পাঁচাটা কুত্তা, পাকিস্তানের পাঁচাটা কুত্তা, চীনের পাঁচাটা কুত্তা, কয়েকটা নাম করা বড় বড় মিডিয়া আছে, তারা অবিরাম অ্যান্টি বিজেপি প্রচার করে যাচ্ছে। তারা জানে তাদেরই সমীক্ষা, এবিপি আনন্দ, নিউজ এইটিন, সেটা তো দিদির নিজের একদম কোলের ছেলের মতো। নিউজ এইটিন তো দিদির কোলের ছেলে, সো নিউজ এইটিনের মতো সর্বভারতীয় স্তরে সমীক্ষা করে আর বাংলার উপরে সমীক্ষা করে তারা ওপিনিয়ন পোল দেখিয়েছে কত? পশ্চিমবাংলায় বিজেপি ছাব্বিশটা পাবে, নিউজ এইটিন ছাব্বিশটা আর নিউজ নাইন পঁচিশটা, না ভুল হলো, নিউজ এইটিন পঁচিশটা আর নাইন নিউজ নাইন চ্যানেল দেখিয়েছে ছাব্বিশটা, আর এবিপি আনন্দ দেখিয়েছে কটা? দিদিকে তেল মেরে মেরে লক্ষ লক্ষ টাকার বিজ্ঞাপন পাওয়ার লোভে দিদি ওকে তো তেল মেরেই টিকে আছে, তাই দিদিকে খুশি করার জন্যে উনিও জানেন, এবিপি আনন্দ খুব ভালো করে জানেন যে যে সুনামির ঝড় আছড়ে পড়েছে গোটা দেশের মানুষের সামনে, যে বিজেপি বিপুল ভোটে জিততে চলেছে, তাই এবিপি আনন্দ দেখিয়েছে বিজেপি উনিশটা আর দিদিকে দিয়েছে বাইশটা। এছাড়াও অন্যান্য অনেকগুলো চ্যানেল কেউ দেখিয়েছে বিজেপি পশ্চিমবাংলায় একত্রিশটা, সর্বভারতীয় স্তরে এনডিএ চারশো এগারোটা, কোনো চ্যানেল তিনশো নিরানব্বইটা, কোনো চ্যানেল চারশোটা, কোনো চ্যানেল চারশো দুটো, এইরকমভাবে সর্বভারতীয় স্তরে এনডিএ জোট বিপুল বিক্রমে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ব বরেণ্য প্রধানমন্ত্রী আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে। এই যে বাতাবরণ, গোটা আকাশ বাতাস, রাজনীতির আকাশে সুনামির ঝড় উঠেছে, তাই দিদি পাগলের প্রলাপ বকতে আরম্ভ করে দিয়েছে। দিদি প্রধানমন্ত্রীকে তুই তোকারি করছে, শালাবাঞ্চত করছে, আরো না জানি কত ধরনের নোংরা ভাষা প্রয়োগ করে বিজেপিকে আক্রমণ করছে। দিদির দলের যে জনসমাবেশ হচ্ছে সুপার ফ্লপ, ফ্লপ তো এমনি ওনার জনসভাগুলো সুপার ফ্লপ হচ্ছে, কারণ দিদিও বুঝতে পেরেছে দিদির অস্তিত্ব এমন সংকটে পড়েছে, একদিকে ইডি, একদিকে সিবিআই, অপরদিকে এনআই এনআইএ যেভাবে সারাশি আক্রমণ করেছে, দিদির বাঁচবার আর কোনো রাস্তা নেই। আজকেই আমাকে অতি তৃণমূল কংগ্রেসের একদম সমর্থক আমাকে দুপুরবেলায় প্রশ্ন করছে যে দাদা, দিদি দিদি এখন পাগল হয়ে গেছে, দিদি পাগল হয়ে গেছে। তো ওই যুবকটি আমাকে প্রশ্ন করছে যে আপনাদের কি মোদিজির সঙ্গে দিদির একটা সেটিং আছে? আমরা ঠিক কথা বলেছে ভাই, সেটিং তো আছেই, সেটিং আছে বলেই বীরভূমের বাঘ, বীরভূমের বাঘ আজকে বেড়াল হয়ে তিহার জেলে গড়াগড়ি খাচ্ছে, চটের ওপরে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। অনুব্রত মণ্ডলের কন্যা, তার নাম আবার সুকন্যা। বাপ রে বাপ, অনুব্রতর কন্যা, তার নাম আবার সুকন্যা, একজন শিক্ষিকা, স্কুলের চৌকাঠ পার হয় না, কিন্তু মাইনেটা ঠিক ঢুকে যায়, আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছে। ওনার দেহরক্ষী সায়েগল হোসেন একজন সাধারণ কনস্টেবল, তার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নামে বেনামে আজকে তারা কোটিপতি হয়েছে, তারও ঠাঁই হয়েছে ওই দিল্লি তিহার জেলে। আর বাচাধন ভাজা মাছটি উল্টে খেতে জানে না, এই রকম একজন নেতা পশ্চিমবাংলার একটা টাইমে আমি ওনাকে, ওনার সম্বন্ধে আমার একটা ভালো ধারণা ছিল। এইরকম ভাব গম্ভীর, উঁচু পুরু গাম্বুস করা চেহারা, শিক্ষামন্ত্রী বলে কথা, ওনাকে সত্যি করেই আমি একটু রেসপেক্ট করতাম, কিন্তু মনের মধ্যে একটা যেন খচখচ করত। কি জানেন, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ডের দায়িত্ব দিয়ে দিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়কে। উনি বুনো ষাঁড়, ওনার এই বয়সে ওনার যুবতী মেয়ের সঙ্গে সম্পর্ক, আপার ঘর থেকে যে বেরোলো উনষাট কোটি টাকার টাকার পাহাড় আপনারা দেখেছেন। আমি যে বক্তব্য রাখছি যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে, আমার মোবাইলেই আছে। যদি কেউ উৎসাহী দর্শক দেখতে চান আমি তাকে প্রমাণটা হাতে হাতে দিয়ে দেব। তো এই রকম ভাবে পার্থ চট্টোপাধ্যায় আজকে প্রেসিডেন্সি জেলে, মানিক ভট্টাচার্য আর একজন সাগর ছিচে রত্ন পেয়েছেন দিদি, ওই নদিয়া থেকে জিতেছিলেন মানিক ভট্টাচার্য। এইরকম কত রত্নর নাম করব। সুজয় কৃষ্ণ ভদ্র মোবাইল ছুঁড়ে ফেলে দিল সিবিআই এর দাপটে, ইডির দাপটে, পচা পুকুরের জলের মধ্যে ফেলে দিল। ইডিও ছাড়বার পাত্র নয়, একদম পাম্প মেশিন দিয়ে সেই পুকুর মেরে পাঁক ঘেটে ঘেটে সেই মোবাইল বার করে ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠিয়ে সেই মোবাইলের যে তথ্য ডাটা সমস্ত সংগ্রহ করলো। আর এক রত্ন আমাদের স্থানীয়, ওনাকে আমিও শ্রদ্ধা করতাম, জ্যোতিপ্রিয় মল্লিক। আহা, উনি হচ্ছেন আর একজন রত্ন, সাগর ছিটে মানিক পেয়েছেন। নদিয়া থেকে এক মানিক, মানিক চন্দ্র, আর আমাদের বামুনপাড়া থেকে পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। নামের সঙ্গেই দেবাদিদেব মহাদেবের নামের সংস্পর্শ রয়েছে, জ্যোতির্ময় মল্লিক। তো সেই জ্যোতি জ্যোতিপ্রকাশ মল্লিক তিনি যে কি কালে কেলেঙ্কারি করেছে, মানে সে তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারও ঠাঁই হয়েছে প্রেসিডেন্সি জেলে। লাইন দিয়ে লাইন দিয়ে তৃণমূলের বাঘা বাঘা নেতারা আজকে জেলের মধ্যে রয়েছে। আর যাব যাব করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো ওই ছেলেটার প্রশ্নটার উত্তরটা আমি দিচ্ছি যে সেটিং, এই সেটিং আছে বলেই তো এই বাচাধনটা আজকে জেলে বাস করছে। দিদিও যাবে, অভিষেক ব্যানার্জিও যাবে। কেন কেন তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না জানেন? আপনারা জেনে রাখুন, এই সেটিং এর তথ্য এই সিপিএম আর কংগ্রেস বাজারে মানুষকে খাওয়াচ্ছে। দেখছে আমাদের তো কিছু পাবার নেই, তাই এই ভোট কাটুয়া হিসেবে অবতীর্ণ হয়েছে কংগ্রেস আর সিপিএম। সর্বসাকুল্যে পশ্চিমবাংলায় পাঁচটা আসন এরা পাবে না, কিন্তু ভোট কেটে যাতে বিজেপিকে হারানো যায় তার জন্যে দিদি অক্সিজেন দিয়ে এদের মাঠে ছেড়ে দিয়েছে। তোমরা হারো যেত কোনো ব্যাপার নাই, টাকার দরকার আমরা দেবো, তোমরা মাঠে নেমে থাকো, বিজেপিকে জিততে দেওয়া হবে না। তো বাচাধনদেরকে বলে দিই যে বিজেপিকে হারাবে পৃথিবীতে এমন কোন শক্তির এখনো জন্ম হয়নি। তার কারণ ভারতীয় জনতা পার্টি আজকে পৃথিবীতে সর্ববৃহত্তম রাজনৈতিক দল। ভারতবর্ষের যে রাজ্য আছে দুই তৃতীয়াংশ রাজ্যে বিজেপি সরকার চালাচ্ছে। আর এই যে নির্বাচনী সমীক্ষা, এতে তো আপনারা বুঝতেই পারছেন সুনামির ঝড় কেমন ভাবে আসছে। তো যাই হোক, আমি বলতে বলতে আবেগ সামলাতে পারি না, তাই অনেকটা টাইম নিয়ে ফেলাম, আমার শরীরও ভালো নাই। তো আমি ওই বাচাধনের প্রশ্নের জবাবটা দেওয়ার জন্যে আমি এতগুলো কথা বললাম। এইবার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতাদের একটু পালিশ করা দরকার আছে, কারণ ওরাই তো সব থেকে তৃণমূলের থেকেও এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আমাদের কাছে সব থেকে বড় শত্রু। এরা বলছে ইলেকট্রাল বন্ড নিয়ে আমাকে ফেসবুকে প্রশ্ন তুলেছে, বাচাধন ক্যাঁচা খুলবো নাকি? আপনাদের ক্যাঁচা খুলবো, সহ্য করতে পারবেন? ওয়াকফ বোর্ড কেলেঙ্কারি মনে পড়ে বাচাধন? আলুর বন্ড নিয়ে কেলেঙ্কারি মনে পড়ে বাচাধন? বেঙ্গল ল্যাম্প কেলেঙ্কারি মনে পড়ে বাচাধন? বিজন সেতুর ওপরে উনিশ জন আনন্দমার্গীকে জীবন্ত পুড়িয়ে মারার ঘটনা মনে পড়ে বাচাধন? সাঁইবাড়ির ঘটনা মনে পড়ে বাচাধন? তো আপনাদের ইতিহাস আমি যদি একটা একটা করে বলতে লাগি, আমি আগেই বলেছি না, আপনাদের কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। পলপটকে মনে পড়ে এখানকার যে সমস্ত সিপিএম এর নেতারা আছেন তাকে প্রশ্ন করছি, আমার প্রশ্নের উত্তর যদি বুকের পাটা থাকে আগামী দিনে এখানে মিটিং করে আমার এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। পলপটকে চেনেন? কে পলপট? লক্ষ লক্ষ মানুষের জীবন ছিনিয়ে নিয়েছে, নরখাদক পলপট কম্বোডিয়ার কমিউনিস্ট নেতা, তাকে শেষ বয়সে বনে জঙ্গলে গিয়ে আত্মহত্যা করতে হয়েছে। পলপটের ইতিহাস জানেন? আমার কাছে আছে, আমার কাছে প্রমাণ আছে। পলপট একজন নরখাদক, এইরকম অজস্র প্রমাণ আমার কাছে আছে। তাই আমাকে ঘাঁটিয়েন না। মেরে ফেলতে পারলে পারুন, মেরে ফেলতে পারলে তো ন্যাটা চুকিয়েই যাবে। আমি যে অসুস্থ হয়েছি, ওনাদের কিছু কিছু নেতার মনে খুব আনন্দ হয়েছে যে এই ছোঁড়াটা যদি মরে যায়, এর যা ভাষণের মধ্যে জ্বলুনি আছে আর যা বিষ আছে, সেই বিষ আমরা হজম করতে পারবো না। তাই এই সিপিএমের নেতারা দেবুকে আটকাবার জন্যে এই সমস্ত কাণ্ডগুলো করেছিল। তাই আজকে আমি প্রচণ্ড অসুস্থ হয়েও আমি আবেগ আবেগ সামলাতে না পেরে আমি এতগুলো কথা বলে ফেললাম। সর্বশেষ আমি তৃণমূলী ভাইদের বলছি, যদিও রাজনীতির জায়গায় রাজনীতি, কিন্তু মানুষের যে কৃতজ্ঞতা বোধ, এখানকার নেতা, আমি নাম করেই বলছি, তো নাম করেই আমি বলছি, এখানকার একজন নেতা আমার অসুস্থতার খবর পেয়ে আমাকে দেখতে গেছে, আমাকে পরামর্শ দিয়েছে যে কি করতে হবে, কোনো সাহায্যের দরকার হলে ডাক্তার। এটা কৃতজ্ঞতার একটা নমুনা। কিন্তু রাজনীতির জায়গায় তো আমরা রাজনীতি করবই। আমাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা অনুযায়ী আমরা এই লোকসভা নির্বাচনে আমরা অবতীর্ণ হয়েছি। আমাদের যে প্রার্থী, সেই প্রার্থী হচ্ছেন কবিয়াল রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত অসীম সরকার। অসীম সরকার আমাদের বিজেপির বর্ধমান পূর্ব লোকসভার মনোনীত প্রার্থী। তাকে ভোট দেওয়ার জন্য আপনারা আপনাদের কাছে আমরা আবেদন করছি যে আগামী তেরোই মে আগামী তেরোই মে সকাল সকাল নিজের ভোট নিজে দিন, পদ্ম ফুলে ভোট দিন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী অসীম মণ্ডলকে বিপুল ভোটে, অসীম অসীম সরকারকে আপনারা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করুন। ইতিমধ্যেই নির্বাচনী যে সমীক্ষা দেখাচ্ছে অসীম সরকার জিতছে। পার্শ্ববর্তী বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ উনিও জিতছেন। কাজেই আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এমনিতেই উদ্বুদ্ধ আছি। আমরা এই লড়াইকে সুসংগঠিতভাবে এই লোকসভা নির্বাচনে আমরা যাতে সাফল্য অর্জন করতে পারি তার জন্যে আমরা প্রয়াস চালিয়ে যাব। এই বলে সকল শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক সচেতন ব্যক্তিদেরকে শ্রদ্ধা, ভালোবাসা ও গৈরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এরপরে বক্তব্য রাখবেন এই মণ্ডলের মণ্ডল সভাপতি সঞ্জীব হাজরা মহাশয়।
বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। আজ রাম নবমী, প্রভু শ্রী রামচন্দ্রের জন্মদিন। রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যার রাম মন্দিরে। পাঁচশো বছর তাঁবুতে থাকার পর প্রভু রামচন্দ্র তার নিজের গৃহে প্রবেশ করেছে। তাই প্রভু রামচন্দ্রকে আমার শতকোটি প্রণাম প্রণাম জানাই। এত।